বর্তমান সময়ে বহুল ব্যবহৃত মোবাইল এর মধ্যে বিকাশ নগদ এবং রকেট এই তিনটি সবচেয়ে বেশি ইউজ হচ্ছে সো আপনি কোনটি ইউজ করবেন বিকাশ নগদ নাকি রকেট আমি আজকের ভিডিওটিতে বিকাশ নগদ এবং রকেট এই তিনটির সার্ভিস চার্জ অর্থাৎ আমরা সবচেয়ে বেশি ইউজ করি কি সেনমানি এবং কি ক্যাশ আউট সো এই তিনটা মোবাইল ব্যাংকিংয়ের কোনটিতে কত টাকা চার্জ কাটে এটি আজকে ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো দিন শেষে আপনি কোন মোবাইল ব্যাংকিং ইউজ করবেন এই সিদ্ধান্ত আপনার সো ভিডিওটি সম্পূর্ণ দেখুন আমি রুবেল রানা ইউসুফল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং কি যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো করে দিতে পারেন আর অলরেডি যারা ফলো এবং সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন সো ভিডিওটি শুরু করা যাক আপনারা গুগলে যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করবেন গুগল থেকে যে বিকাশ সার্চ হিসাব বা যে কোনো প্রকার বিকাশ সার্চ লিস্ট ইন দুই হাজার পঁচিশ লিখে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন আহ তো প্রথম যে ওয়েবসাইটটা থাকবে সেটাতে ঢুকলে বিকাশের যে চার্জ হিসাব করার যে সিস্টেমটা খুব ভালো একটা সিস্টেম করে রাখছে ওরা সো এখানে আপনি চাইলে আমি প্রথমে সেনমানির বিষয়টা দেখাবো সেনমানিতে আমি এখানে ষাট হাজার টাকা দিচ্ছি ষাট হাজার টাকার বিশ টাকা নিচে কি বলছে দেখেন আপনারা পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ক্যাশ আউট করতে সরি সেনমানি করতে পারবেন এখানে যে কোনো নাম্বারে পঞ্চাশ টাকা বা কম সেন মানি করলে সেক্ষেত্রে কোনো প্রকার চার্জ নেই তো পঞ্চাশ টাকার নিচে যদি সেনমানি করেন সেক্ষেত্রে কোনো প্রকার চার্জ নেই পঞ্চাশ টাকার উপরে পঁচিশ হাজার টাকা পর্যন্ত আপনার সেন্টমানিতে প্রতিবারে কাট হলো পাঁচ টাকা সো এ জায়গাতে এ জায়গায় একটু উল্লেখ করে দিছে যে প্রতি মাসে প্রিয় নাম্বার ছাড়া আপনি চাইলে কিন্তু এখানে পাঁচটা প্রিয় নাম্বার অ্যাড করে সেইগুলোতে পঞ্চাশ টাকা থেকে পাঁচ হাজার পঁচিশ হাজার টাকা পর্যন্ত সেন মানি কিন্তু ফ্রিতে করতে পারেন বাট পঁচিশ হাজার টাকার উপরে কিন্তু আপনার চার্জ কাটবে সো এই দেখুন নিচে কি বলছে যে পঁচিশ হাজার টাকা থেকে প্রতিবারে সেন মানি পঁচিশ হাজার টাকার বেশি প্রতিবার সেন মানি প্রিয় নাম্বার ছাড়া অন্য যে কোনো নাম্বারে পঁচিশ হাজার টাকার বেশি যে কোনো নাম্বারে সেন মানিতে দশ টাকা করে কাটবে তো এটি কি আপনি ক্লিয়ার যে সেন্ট মানি যদি করেন আপনার পার ট্রানজেকশনে কিন্তু টাকা কাটতেছে হলো পাঁচ টাকা করে পঞ্চাশ টাকার উপরে পঁচিশ হাজার টাকা পর্যন্ত পঁচিশ হাজার টাকার উপরে যদি আপনি ট্রানজেকশন করেন সেন মানির থেকে সেই ক্ষেত্রে আপনার দশ টাকা সেন কাটবে সেন মানির চার্জ কাটবে বা ট্রানজেকশন প্রতি ট্রানজ্যাকশনে দশ টাকা করে কাটবে সো এ জায়গাতে আর একটা ট্যাগ দিছে আপনারা যদি প্রিয় নাম্বার করে মানি করেন পঁচিশ টাকা পর্যন্ত ফ্রি বাট পঁচিশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত পাঁচ টাকা কাটবে বা আপনার এ জায়গাতে আদার বিভিন্ন চার্ট আছে আপনারা দেখে নিতে পারেন বা আপনাদের যখন সেন্ড করবেন ওই জায়গায় ট্রানজেকশন লিমিটটা আছে সেটা দেখে নিতে পারেন তো এই জায়গাতে আবার পঁচিশ হাজার টাকার উপরে সেন্ড করলে কিন্তু দশ টাকা কাটবে সো বুঝতে তো পারতেছেন কেমন কস্ট সো আমরা সচরাচর আরেকটা আমরা সবচেয়ে বেশি ইউজ করি হলো ক্যাশ আউট সো ক্যাশ আউটেরটা যদি আমি আপনাদেরকে দেখাই আউটে যদি আমি এক হাজার টাকা দিই এক হাজার টাকায় ক্যাশ আউট চার্জ কাটবে হলো টাকা পঞ্চাশ পয়সা টাকা যদি আঠারো টাকা পঞ্চাশ পয়সা কাটে আবার এখানে কি বলছে যে দুইটি প্রিয় এজেন্ট নাম্বার আমি অ্যাড করতে পারবো সেক্ষেত্রে আমার চোদ্দ টাকা নব্বই পয়সা কাটবে প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত সো প্রিয় নাম্বার যদি আমি দুইটি অ্যাড করি এখানে আমি পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত কিন্তু আমি চোদ্দ টাকা নব্বই পয়সা ক্যাশ আউট রেটে আমি ক্যাশ আউট করতে পারতেছি সো আমি আবার বলে দিচ্ছি সামারি আপনি বিকাশে প্রিয় নাম্বার বাদ দিয়ে দিলাম একেবারে জেনারেলি আপনি পঁচিশ হাজার টাকা পর্যন্ত পাঁচ টাকা করে পার ট্রানজেকশন আপনার সেন মানিতে কাটবে পঁচিশ হাজার টাকার উপরে দশ টাকা আর আপনার ক্যাশ আউটের ক্ষেত্রে আপনার আঠারো টাকা পঞ্চাশ পয়সা পার হাজারে সো এই ক্ষেত্রে প্রিয় নাম্বার যদি অ্যাড করেন সেন মানির ক্ষেত্রে পঁচিশ হাজার টাকা পর্যন্ত ফ্রি এর উপরে টাকা কাটবে আবার পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আপনি ক্যাশ আউট করতে পারবেন প্রিয় নাম্বারে সেক্ষেত্রে চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা কাট আচ্ছা বিকাশের এই ক্ষেত্রে আমি আরেকটি জিনিস দেখাই আমি ইয়াতে চ্যাট জিবিটিকে বলার পরে সেম ইয়ারই দিছে ইনফরমেশনই দিছে আপনার এজেটি বিকাশ পার্সোনাল ক্যাশ আউট চার্জ সো এই জায়গাগুলোতে সেম দিছে দেখেন চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা এটা যদি আপনি প্রিয় এজেন্ট থেকে করেন পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত এটা করতে পারবেন এক মানে পার হাজার চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা যদি আপনি এজেন্ট সরাসরি এজেন্ট থেকে করেন সেক্ষেত্রে পার হাজার কাটবে হলো চোদ্দ টাকা আঠারো টাকা পঞ্চাশ পয়সা আবার এটিএম থেকে যদি আপনি করেন প্রতি হাজারে আপনার চোদ্দ টাকা নব্বই পয়সা পড়বে আমি যদিও পরে পরবর্তীতে এটিএম থেকে কিভাবে আপনারা বিকাশ থেকে ক্যাশ আউট করবেন সেটি দেখাবো সো প্রাইমারি যে ইনফরমেশনটা এটা আপনারা পেয়েছেন আবার সেন্ট মানির ক্ষেত্রেও সেম আপনার পঁচিশ হাজার টাকা পর্যন্ত প্রিয় নাম্বারে ফ্রি পঁচিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত পাঁচ টাকা পঞ্চাশ হাজার টাকার উপরে দশ টাকা প্রিয় নাম্বারের ক্ষেত্রে নন প্রিয় নাম্বারে পঁচিশ হাজার টাকা পর্যন্ত হলো আপনার পাঁচ টাকা পঁচিশ হাজার টাকার উপরে হবে দশ টাকা সো এটি তো আপনারা ক্লিয়ার আমরা সচরাচর নগদ ইউজ করি সো নগদে আমাদের কত টাকা ক্যাশ আউট চার্জ কাটে এবং কি সেন্ড মানি চার্জ কাটে মাসে কতগুলো ট্রানজাকশন করতে পারবো সো এসব বিষয় আপনাদেরকে একটু দেখাবো যাতে আপনারা নিজেরাই বুঝতে পারেন যে মাসে সে আপনারা কত টাকা সার্ভিস চার্জ দেন হ্যাঁ আপনারা আমার স্ক্রিনটা আশা করি দেখতে পারতেছেন আমি যেকোনো একটা ব্রাউজারে চলে গেলাম ব্রাউজারে যাওয়ার পরে আমি নগদ পার্সোনাল অ্যাকাউন্ট চার্জ লিস্ট দুই লিখে সার্চ করলাম তারা আমাকে যেটি দিচ্ছে দেখেন আপনার ক্যাশ আউট চার্জটা যে দিচ্ছে আপনার ক্যাশ আউট হলো বারো টাকা পঞ্চাশ পয়সা পার হাজার যদি আপনি নগদ অ্যাপস ইউজ করেন তাহলে প্রতি হাজারে সাড়ে বারো টাকা করে আপনার ক্যাশ আউট চার্জ কাটবে নগদে এবং কি আপনার পনেরো টাকা পার হাজারে ক্যাশ আউট চার্জ কাটবে হলো আপনি যদি ইউএসডিডি অর্থাৎ তাদের যে কোড আছে সেই কোড ইউজ করে আপনি যদি ক্যাশ আউট করেন তাহলে পনেরো টাকা পার হাজার চার্জ কাটবে তাহলে আমি কি বুঝতে পারলাম যে যদি আমি তাহলে সাড়ে বারো টাকা দিয়ে আমি ক্যাশ আউট করে ফেলতে পারতেছি পার হাজার আর যদি আমি তাদের ইউএস ইউএসএসডি কোড ইউজ করে যদি আমি ক্যাশ আউট করি তাহলে কিন্তু আমার পনেরো টাকা করে পার হাজার লাগতেছে আর আরেকটা বিষয় এরা উল্লেখ করছে না হ্যাঁ সেন মানির যে বিষয়টা আপনি যদি সেন্ড মানি করেন তাহলে প্রথম তিনটি ট্রানজেকশন আপনি ফ্রিতে সেন মানি করতে পারবেন ঠিক আছে তো এটা আপনি আরেকবার বলে দিচ্ছি আপনি যদি সেন মানি করেন তাহলে প্রথম তিনটি সেন মানি আপনি সম্পূর্ণ ফ্রিতে করতে পারবেন এর পরের সেন্ট মানিগুলা আপনার টাকা কাটবে হলো পাঁচ টাকা করে পার হাজার তো সেন মানির বিষয়টা যদি আপনি অ্যাপস ইউজ করেন তাহলে প্রথম তিনটিতে আপনি ফ্রি করতে পারতেছেন আর পরের গুলাতে চার্জ কাটবে অথবা আপনি যদি ইউএসডিডি কোড ইউজ করে আপনি যদি সেন মানি করেন তাহলে পার হাজার সরি পার ট্রানজাকশন আপনার পাঁচ টাকা করে কাটবে তো এটি কিন্তু আমরা সবচেয়ে বেশি ইউজ করি ক্যাশ আউট এবং কি মানি তো আমি কিন্তু দেখালাম যে আসলে ক্যাশ আউটে কত কাটতেছে সেন্টমানি তে কত কাটতেছে নগদ দিয়ে আচ্ছা আমি একটু ইয়ার কাছ থেকে চলে আসি চ্যাট জিপিটির কাছ থেকে চলে আসি চ্যাট জিপিটি কি বলছে হ্যাঁ চ্যাট জিপিটিও সেম দেখেন ক্যাশ চার্জ নগদের জন্য আমি সার্চ করছিলাম যে নগদ পার্সোনাল ক্যাশ আউট চার্জ লিস্ট সো ক্যাশ আউট টাকা পার হাজার এটা আপনার কাটবে হলো অ্যাপস দিয়ে এবং কি পনেরো টাকা পার হাজার তাদের কোড দিয়ে ইউএসডি ডি কোড ইউএসএসডি কোড দিয়ে আর আরেকটা হলো সেন মানে পাঁচটা পাঁচ টাকা করে কাটবে পার ট্রানজেকশন এটা আপনার অ্যাপস দিয়ে হোক বা এখানে ওরা হয়তো ভুল করছে এটা আপডেটটা ওরা দিতে পারেনি এটা একটা অফার চলতেছে ওদের তিনটা সেন মানে ফ্রি ঠিক আছে অ্যাপস দিয়ে এবং কি আপনি যদি USD ডি কোডটা ইউজ করেন তাহলে ফাস্ট ট্রাও করে পার ট্রানজেকশন কাটবে আমরা সচরাচর রকেট ইউজ করি সো রকেটে আমরা জানি না যে সেন মানি বা ক্যাশ আউট চার্জ কত কাটে এবং কি কি ভাবে আমরা ক্যাশ আউট করতে পারি বা কিভাবে ক্যাশ আউট করলে খুব কম চার্জ কাটবে এটি আজকে আপনাদেরকে দেখাবো সো রকেট নিয়ে আমি আলোচনা করব রকেট হয়তো অনেকেই ইউজ করে। রকেট এমন একটি মোবাইল ব্যাংকিং ডাশবাংলা ব্যাংকের আপনি চাইলে কিন্তু এই রকেটটা ইউজ করে বাংলাদেশের যত প্রকার মোবাইল ব্যাংকিং ইউজ হচ্ছে সবচেয়ে কম সার্ভিস চার্জ দিয়ে আপনি লেনদেন করতে পারবেন সো রকেটটা নিয়ে আমি একটু বলবো রকেটে দেখেন আপনাদের আমরা যেটা ইউজ করি সচরাচর যে জেনারেল কাস্টমার যে অ্যাকাউন্ট আছে জেনারেল অ্যাকাউন্ট সেটি আমরা ইউজ করি হ্যাঁ সো আমরা সবচেয়ে বেশি ইউজ করি কি যে ক্যাশ আউট তো ক্যাশ আউট যদি আমি এজেন্টের কাছ থেকে করি তাহলে এক্ষেত্রে আমি যদি ওয়ান পয়েন্ট সিক্স সেভেন অর্থাৎ হাজারে ষোলো টাকা সত্তর পয়সা করে কাটবে পার হাজার যদি আমি দোকান থেকে ক্যাশ আউট করি রকেটের এজেন্টের কাছ থেকে যদি ডিবিবিএল যে কোনো ব্রাঞ্চ থেকে আমি ক্যাশ আউট করি তাহলে নয় টাকা পার হাজারে কাটবে আর আরেকটা সুযোগ সুবিধা হলো আপনি এই রকেটে চাইলে আপনি ডাচ বাংলার এটিএম বুথ থেকে ক্যাশ আউট করতে পারবেন মাত্র নয় টাকা হাজারে দিয়ে এবং কি পার্সোনাল টু পার্সোনাল অর্থাৎ সেন মানে আপনার কিন্তু সম্পূর্ণ ফ্রি তাদের ইউএসডি ইউএসএসডি কোড দিয়ে অথবা অ্যাপস দিয়ে সো আপনারা কি বুঝলেন একটু আপনাদেরকে বলি আপনারা রকেট যদি ইউজ করেন পার হাজার মাত্র নয় টাকা করে খরচ দিয়ে আপনি ক্যাশ আউট করতে পারতেছেন বা টাকা বের করতে পারতেছেন এবং কি আপনারা সেন মানি সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন সো আপনারা কি বুঝলেন একটু আপনাদেরকে বলি আপনারা রকেট যদি ইউজ করেন পার হাজার মাত্র নয় টাকা করে খরচ দিয়ে আপনি ক্যাশ আউট করতে পারতেছেন বা টাকা বের করতে পারতেছেন এবং কি আপনারা সেন মানি সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন সো এই রকেট ইউজ না করে আপনি অন্য কোনো মোবাইল ব্যাংকিং কেমন ইউজ করবেন আপনি একবার চিন্তা করতেছেন আপনি বিকাশে আঠারো টাকার উপরে সাড়ে আঠারো টাকা ওই জায়গায় কিন্তু নয় টাকা অর্ধেকেরও কম আবার সেন মানি বিকাশ বলেন নগদ বলেন কিন্তু অনেক চার্জ আছে আপনার পাঁচ টাকা দশ টাকা করে বাট এটি কিন্তু রকেটে সম্পূর্ণ ফ্রি সো আমি যেটি করি আমি সর্বপ্রথম রকেট বেছে নিই রকেট যদি অপশন না থাকে সেক্ষেত্রে আমি নগদ বেছে নিই নগদ যদি অপশন না থাকে সর্বশেষে গিয়ে আমি বিকাশ ইউজ করি সো আপনারা কত টাকা চার্জ দিবেন সেটি আপনাদের বিষয় আপনারা কোন মোবাইল ব্যাঙ্কিংয়ে ইউজ করবেন কোন মোবাইল ব্যাঙ্কিংয়ে লেনদেন করবেন সেটি আপনাদের বিষয় বাট আমি আপনাদেরকে বলবো যদি আপনার হাতে তিনটা অপশন থাকে ফার্স্টলি আপনি রকেট বেছে নেন সেকেন্ডলি যদি রকেট না থাকে নগদ বেছে নেন থার্ডলি আপনি বিকাশ বেছে নিতে পারেন এটা কোনো প্রকার মার্কেটিং বা আদার্স কোনো কিছু না আমি জাস্ট আমি যেটা করি সেটি আপনাদেরকে বললাম এখন আপনারা কোনটি করেন সেটি চাইলে কমেন্ট করে জানাতে পারেন বা যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করতে পারেন আজকে এই পর্যন্তই দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো টপিকে আল্লাহ হাফেজ